দর্শন করিব।
ভগবান বললেন, শোনো ভোলানাথ,
ভোলানাথ
আগত কলিযুগে তুমি হবে অদ্বৈত ঠাকুর।
অদ্বৈত ঠাকুর
এই রাস হবে নবদ্বীপে, ভাঙ্গা রাস তুমি নিয়ে যাবে শান্তিপুরে, সেখানে তুমি আস্বাদন করবে জগৎ জীবকে, জগৎ জীবকে আস্বাদন করাবে।
নবদ্বীপ শান্তিপুরী আস্বাদন করাবে।
যাও ভোলানাথ, আজকেই রাসমঞ্চ তোমার রাস দর্শন হবে না, বুঝতে পারলে? তাহলে এই রাস হয়েছিল বৃন্দাবনে, স্বর্গের দেবতাগণ পুষ্পবৃষ্টি করেছিলেন। কেমন? চক্রবর্তী পুরুষে রাম কৃষ্ণ রসে ভাসে, গোবিন্দ সহিতে নাচে মত্ত রাস রসে। হলো না, নৃত্য প্রতিযোগিতা হবে, পণে রেখে নাচা হবে। কি আগে নাচবে? কি আগে নাচবে? রাধারানী আগে নেচে দেখা। হ্যাঁ, তাহলে রাধারানী আগে নাচুক, হ্যাঁ, তারপরে গোবিন্দ নাচবে। বেশ, তাই হবে। ধ্বনি ধ্বনি চাঁদে বদনে নাচো তো দেখি, তা তা থইয়া থইয়া তিন কেটে নাগ ঝিনি ঝা,
তা তা থইয়া থইয়া তিন কেটে লাগছে নিজা, তা তা থইয়া থইয়া তিন কেটে লাগছে নিজা, আ ঝা ঝা
তিন কেটে নাগ ঝিনি ঝা,
তিন কেটে লাগছে নিঝা,
বাজে তিন কেটে নাগ ঝিনি ঝা,
বাজে তিন কেটে লাগছে নিঝা,
বাজে তিন কেটে নাগ ঝিনি ঝা,
বাজে তিন কেটে লাগছে নিঝা,
বাজে তিন কেটে নাগ ঝিনি ঝা,
বাজে তিন কেটে লাগছে নিঝা,
বাজে তিন কেটে তিন কেটে তিন কেটে তিন কেটে তিন কেটে নাগ ঝিনি ঝা,
বাজে তিন কেটে তিন কেটে তিন কেটে তিন কেটে তিন কেটে লাগছে নিঝা,
বাজে ও তাতা ত্রিমিতা থই তাতা মধুর মৃদঙ্গ বাজে।
ও তা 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 বাজে তা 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 মধুর মৃদঙ্গ বাজে ও তা তা তা
আহা চাঁদ বদনে নাচে রে ও তাতা, আমার রাসেশ্বরী নাচে রে, আমার রাইনন্দিনী নাচে রে, আমার রাজনন্দিনী নাচে রে।
ও তা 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 আমার নাচে
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। যেমন করে আমি বলবো সেইভাবে নাচতে হবে। কেমন? যেমন করে বলবো, শর্ত আছে, পণ রেখে নৃত্য। না হবে ভূষণের ধ্বনি, না নড়িবেছি,
ধ্বনি না নড়িবে তীর,
দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি,
তোমার দ্রুত গতি চরণে না বাজিবে মন্দির।
বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
আমি বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
ধ্বনি অঙ্কের মাঝে নাচো বুঝিব প্রেয়সী।
তুমি ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব প্রিয়সী।
আচ্ছা, আমাদের রাধারানী যদি জয়ী হয় কি দেবে? গোবিন্দ বললেন, জিনিলে তোমারে দেব মোহন মুরলী,
ওগো জিনিলে তোমারে দেব মোহন মুরলী,
আহারিলে কারিয়া লব বক্ষের কাচলি।
তুমি হারিলে কাড়িয়া লব বক্ষের কাচুলি।
বেশ, তাই হবে। এইবার রাধারানী নৃত্য আরম্ভ করলেন। কেমন? বাহ, শাড়িটা সুন্দর হয়েছে তাই না? খুব ভালো হয়েছে। দুপুরবেলাও হলুদ শাড়িটা খুব সুন্দর হয়েছে, আবার এই এবেলাও সুন্দর। আসলে এদের মনটা ভালো। আমি যে সারাটা দিন থাকলাম এত ভালো লেগেছে। আর আমরা যে বাড়িতে আছি মানে দাদারই বাড়ি, আহা কি সুন্দর জায়গা। কীর্তন না থাকলে এখানে চলে আসবো, হ্যাঁ দাদার বাড়িতেই থাকবো এসে। কেমন খুব ভালো লেগেছে গো। বাড়ির প্রত্যেকটা মানুষ ভালো, শুধু দাদার বাড়ি নয়, তোমরাও খুব ভালো। এই পাড়ার সকলেই তোমরা কৃষ্ণ ভক্তিমতী। প্রভুর চরণে জানাই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার দাদা সুস্থ থাকুক, সবাই আশীর্বাদ করবে। কেমন? দাদা বৌদি বাড়িতে যারা যারা রইল, দাদার দুই ছেলে এবং এরাও সবাই আত্মীয় স্বজন, তাই না? সবাই তা সকলেই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমিও ধামেশ্বরের মহাপ্রভুর চরণে জানাই দাদা শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক। এইরকম মন নিয়ে আনন্দ করতে করতে একদিন তো যেতেই হবে আমাদের, এইভাবে যেন সারাটা জীবন আনন্দ করতে করতে যেতে পারে। কেমন? চলো এবার রাধারানী নৃত্য করছেন। রাধারানী নৃত্য করছেন। ও কি আরে ধ্বনি ঠমকি ঠমকি নেচে যায়। উলুধ্বনি দাও মা। ও কি আরে ধ্বনি ঠমকি ঠমকে নেচে যায়,
ও কি আরে ধনী ঠামাকে ঠামাকে নেচে যায়, ও কি আরে ধনী ঠামাকে ঠামাকে নেচে যায়,
ঠমকি।
নেচে যায়, নেচে যায়, নেচে যায় রে, আজি চাঁদ বদনে নেচে যায়, আরে ধ্বনি ঠামাকে ঠামাকে নেচে যায়, আরে ধ্বনি ঠামাকে ঠামাকে নেচে যায়, ও কি আরে ধ্বনি ঠামাকে ঠামাকে নেচে যায়।
আবার নেচে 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 যায়, বধূ পানে ফিরে যায়।
নেচে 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 যায়, বধূ পানে ফিরে যায়, নেচে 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 যায়, বধূ পানে ফিরে যায়।
ও কি আর ধনী,
ঠামাকে ঠামাকে যায়, আরে ধ্বনি ঠামাকে ঠামাকে চলে যায়, ও কি আরে ধ্বনি ঠামাকে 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 নেচে যায়।
যেমন বলে শ্যামে নাগর তেমনি নাচে রায়।
যেমন বলে শ্যামে নাগর তেমনি নাচে রায়, যেমন বলে শ্যামে নাগর তেমনি নাচে রায়, তেমনি নাচে।
আহা, যেমন বলে শ্যামে নাগর তেমনি নাচে রায়।
ওগো যেমন বলে শ্যামে নাগর তেমনি নাচে রায়।
আবার আবার মুরলি লুকায়ে শ্যাম,
মুরলি লুকায়ে শ্যাম,
মুরলি লুকায়ে শ্যাম।
মুরলি লুকায়ে শ্যাম, আরে মুরলি লুকায়ে শ্যাম।
মুরলি পণ করেছে তো, রাধার জয় হয়ে যাচ্ছে। মুরলি পণ করেছেন, দিয়ে দিতে হবে। ভগবান কি করলেন, এদিক ওদিক চাইতে চাইতে যেই গোবিন্দ এগিয়ে যাচ্ছেন, আর অমনি এই যে কোথায় যাচ্ছ, পালাচ্ছ কোথায়? সবাই বলে রাধার জয়, নাগর হারিল।
ওগো সবাই বলে রাধার জয় নাগর হারিল,
আহা, সবাই বলে রাধার জয়, নাগর হারিল।
আহা সবাই বলে রাধার জয় নাগর হারিল।
আহা, দুঃখিনী কহে গোপী মণ্ডলী হাসালো।
দক্ষিণী কহে গোপী মণ্ডলী হাসালো,
সবাই বলে রাধার জয়,
হারিল। সবাই বলে রাধার
শ্যাম তোমার পরাজয়। সবাই বলে রাধার জয়,
শ্যামে তোমার পরাজয়, সবাই বলে রাধার জয়।
শ্যাম তোমার পরাজয়, সবাই বলে রাধার জয়।
শ্যামে বলে পরাজয়, সবাই বলে রাধা জয়,
রাধা রানী কি
জয়
জয় দাও, জয় দাও, সবাই মিলে ওইদিকে, ওই মুখ ওই মুখ সবাইকে বল রাধা রানী কি বাহ, রাধা রানী কি বাহ। তোমরা জয় দাও, জয় দাও, রাধা রানী কি
জয়।
বাহ, অপূর্ব সুন্দর। আচ্ছা, রাধার জয় হয়ে গেল, হ্যাঁ? আর শ্যাম তোমার পরাজয়? আচ্ছা বলো তো, আর শ্যাম এখনো নাচেনি? ও শ্যাম তো এখনো নাচেইনি। সত্যি তো শ্যাম তো নাচেনি। বাঁকা বাঁকা শ্যামে তোমাকে নাচিতে হবে,
বাঁকা শ্যামে তোমাকে নাচিতে হবে,
দ্রেগে দাছে না খেটা গুরু নাচনি ছা,
দেখে রাধে না থেটা গুরুর রাখনি
দ্রেগে দাছে না খেটা।
ধাত।
বলছি বলছি যেমন বলবো তেমনি নাচতে হবে। রাধারানী যেমন তুমি বলেছিলে রাধারানী নৃত্য করে দেখালো, এবার তুমি যেমন, আমরা যেমন বলবো তোমাকে সেইভাবে নাচতে হবে। নাচো। তোমার না নড়িবে গণ্ড মুন্ড নপুরের করাই,
তোমার না নড়িবে গণ্ড মুন্ড ফুলের কড়াই,
আবার না নড়িবে বনমালা
না নড়িবে বনমালা,
বুঝি,
তোমার না নড়িবে বনমালা বুঝিব বড়াই, বুঝি
না নড়িবে বনমালা বুঝিব বড়াই।
তোমার না নড়িবে বনমালা বুঝিব বড়াই, না নড়িবে বনমালা বুঝিব বড়াই।
বলছি নাচবে বনমালাটি নড়বে না, নাচবে এই যে মুন্ড গণ্ড মুন্ডটি নড়বে না, নাচবে নপুরের কড়া নড়বে না, নাচবে ক্ষুদ্র ঘন্টি নড়বে না, নাচবে নয়নের পাতা পলক নড়বে না। বাপরে, অনেকগুলো শর্ত তো। আচ্ছা আরেকটা আছে, যে তালে বলবো সেই তালে নাচতে হবে। বলে সে কোন তাল বলো দেখি, আমি জানি নাকি, দেখি আগে কোন তাল। উদ্ভট্ট তালে যদি হারো বনমালী।
উদ্ভট্ট তালে যদি হারো বনমালী,
বলছি আপনারা জানেন, মায়েরা জানো উদ্ভট্ট তাল কোনটা? এই দেখো, না বললে না জানো বলো, না হ্যাঁ বলো, জানো না? তুমি কটা তাল জানো? হে সেটা আবার কি তাল? উদ্ভট্ট তাল। শোনো, তালেও নাচবে না, বেতালেও নাচবে না। তালে যদি হারো বনমালী,
উদ্ভট তালে যদি হারো বনমালী,
তোমার চূড়াবাসী কেড়ে লয়ে দেব করতালি,
তোমার চূড়াবাসী কেড়ে লইয়ে দেব করতালি।
চূড়াবাসী কেড়ে লয়ে দেব করতালি।
চূড়াবাসী কেড়ে লইয়ে দেব চূড়াবাসী কেড়ে লইয়ে দেব করতালি।
হরি দেখি নাচো নাচো নাচো। এইবার গোবিন্দ বললেন বেশ নাচবো, তবে কি একটা তো শর্ত, আমি যেমন বাঁশি দিয়ে দেব বলেছিলাম, কি শর্ত বলো, কি দেবে আমি যদি জয়ী হই? তখন সখীগণ বলছে শোনো, যদি জয়ী হয়ে যাও, যদি যেত রাইকে দেব আমরা হব দাসী।
ও যদি জিনারাইকে দেব আমরা হব দাসী।
কি কি আসতে বাবা, বলে কাকে দেবে? কি গো বলো কাকে দেবে? আহা, শুনে প্রাণটা জুড়িয়ে গেল। রাধারানীকে দিয়ে দেবে? আর একবার শোনাও দেখি। যদি যেত রাইকে দেব আমরা হব দাসী,
যদি যে তোরাইকে দেব আমরা হব দাসী।
আর আমরা তোমার দাসী হয়ে থাকবো। যদি যেত রাইকে দেব আমরা হব দাসী,
যদি যে তোরাইকে দেব আমরা হব দাসী।
আহা নইলে কারাগারে রাখবো,
নইলে কারাগারে রাখবো,
নইলে কারাগারে রাখবো।
নইলে কারাগারে রাখবো,
দুঃখের শুনে হাসি, দুঃখের শুনে হাসি, নইলে কারাগারে রাখবো, নইলে কারাগারে রাখবো।
নইলে কারাগারে রাখবো। শুনে কারাগারে রাখবো, শুনে হাসি,
দুঃখিন শুনে হাসি।
হাসি।
এবার নাচতে হবে। এইবার ভগবান নৃত্য করছে। নাও, এবার ভগবান নৃত্য করছে। ঠমকি ঠমকি নাচে সাই,
ঠমকি ঠমকি নাচে শ্যাম, ঠমকি ঠমকি নাচে শ্যাম, ঠমকি ঠমকি নাচে শ্যাম। আহা ঠমকি ঠমকি নাচে শ্যাম,
ঠমকি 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 ঝমকি
ঠমকি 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 রমকি ঝমকি ঠমকি
উদ্ভট্ট তাল, উদ্ভট্ট তাল, উলুধ্বনি কোথায়?
ঠমকি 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 নাচে
উলুধ্বনি। আরে ঠমকি ঠমকি রমকি ছমকি
ঠমকি ঠমকি রমকি ঝমকি ঠমকি রমকি ঝমকি
ঠমকি ঠমকি নাচে
ঠমকি ঠমকি নাচে নাচে ঠমকি ঠমকি নাচে নাচে ঠমকি ঠমকি নাচে।
রাধারানী কি।
জয়
গোবিন্দ হেরে গেছে, হারুয়া হারুয়া, রাধারানীর জয়। বলো রাধারানী কি, শ্যাম সুন্দর কি।
জয়
আচ্ছা তোমরা কোন দলের বলো তো? কোন দলে আমি বুঝতে পারছি না। বলছি রাধারানী কি, তাও বলছো জয়। আবার শ্যাম সুন্দর কি, তাও বলছো জয়। রাধারানী কি, শ্যাম সুন্দর কি।
জয়
এই দেখো কোন দলে তোমরা? আসলে কি, আসলে এখন বোঝা যায় না কে কোন দলে। হ্যাঁ ঠিক, চলো আমরা সব দলেই আছি। কেমন চলো। শ্যাম সুন্দর কি, জোর করে দাও।
জয়
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, রাধা রানী কি।
জয় জয়।
আমাদের গোবিন্দ হেরে গেছে, তাতে কি হয়েছে? রাধার জয় গোবিন্দের জয়, আর গোবিন্দের জয় আমার রাধা রানীর জয়। এসো আমরা এবার যুগল নৃত্য দেখব। এবার রাধা গোবিন্দ যুগল নৃত্য করছেন। রুনু ঝুনু রুনু ঝুনু বাজত নপুর নাচত কান।
আরে রোনো ঝোনো রোনো ঝোনো বাজতন পুর নাচত সেন।
আজকে আনন্দ করে কীর্তন গাইছি আমি, আর তোমাদের উলুধ্বনি খুব ভালো হচ্ছে। আসলে কি আমাদের এটাই কাজ, আমরা ঘুরে ঘুরে কীর্তন করে বেড়াই। কালকে আবার আমার আছে, কালকে আবার গৌরাঙ্গ সেতু আমাদের ব্রিজটা আছে না, ব্রিজের উপরে কাল কীর্তন আছে। মানে আজকে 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 কেমন? আমাদের যে নন্দশা বিধায়ক, উনি আর কি অনুষ্ঠানটা করেন, তা ওইখানে আমাকে থাকতে হয়। তো যাই হোক, আমরা এই ঘুরে ঘুরেই বেড়াই, সব জায়গায় কীর্তন করে বেড়াই। এবার আবার লন্ডনে গেছিলাম কীর্তন গাইতে। তো এত সুন্দর সেখানকার ভক্তরা, হ্যাঁ, বিদেশে। তা 20 দিন ছিলাম, সেখানেও এত সুন্দর কীর্তন। তারা প্রবাসী বাঙালি আছে ওখানে, তারাই আমাদের নিয়ে গেছিল, তাদের অনুষ্ঠান বিরাট অনুষ্ঠান। তা সেখানেও গিয়ে দেখলাম সেখানকার ভক্ত প্রভুকে ভোগ লাগিয়ে সেবা করে, এমনও মানুষ আছেন। তাহলে দেখেছ আমার মন, পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, কেউ যদি মনে ভাবে আমি ভগবত সেবা করব, সে সেখানে বসেই করতে পারে। কেমন? তাই তোমাদের এখানে এসেও খুব আনন্দে, খুব ভালো লাগলো। হ্যাঁ গো, সময়টা খুব তাড়াতাড়ি চলে গেল নাকি? খুব তাড়াতাড়ি চলে গেল, বুঝতে পারলাম না। কেমন? নাও উলুধ্বনিটা এবার একটু জোর করে, শঙ্খটা একটু শঙ্খটা বাজাতো বাবা, শাকটা শঙ্খটা। রুনু ঝুনু রুনু ঝুনু বাজত নপুর নাচত কান,
আর রুনু ঝুনু রুনু ঝুনু বাজত নপুর নাচত শ্যাম। আরে রুনু ঝুনু রুনু ঝুনু বাজত নাচত শ্যাম।
নাচত শ্যাম নাচত শ্যাম।
আরে নাচত শ্যাম নাচত শ্যাম। আরে রুনু ঝুনু রুনু ঝুনু বাজত নপুর নাচত শ্যাম। আরে রুনু ঝুনু রুনু ঝুনু বাজত নপুর নাচত শ্যাম।
তরু ডাল বসি নাচে শুকোয়ার সারি,
আরে তরু ডালে বসি নাচে,
হরি তরু ডালে বসি নাচে শুকোয়ার সারি।
তরু ডালে বসি নাচে সুগয়ার সারি।
আনন্দে নৃত্য করে ময়ূর ময়ূরী,
আর আনন্দে নৃত্য করে ময়ূরার ময়ূরে, আনন্দে নৃত্য করে ময়ূরার রে। রণ ঝন রণ ঝন বাজত পুরা নাচত রণ ঝন রণ ঝন বাজত পুরা নাচত বাজত পুরা নাচত।
বৃন্দাবনে সবাই নাচে আকাশ আর বাতাস,
বৃন্দাবনে সবাই নাচে আকাশ আর বাতাস। বৃন্দাবনে আর বৃন্দাবনে সবাই নাচে আকাশ আর বাতাস। বৃন্দাবনে সবাই নাচে আকাশ আর বাতাস।
ধ্বনি এক মুখে কি কহব নটবর দাস।
রণ ঝন রণ ঝন বাজত পরা নাচত আরে রণ ঝন রণ ঝন বাজত পরা নাচত রণ ঝন রণ ঝন বাজত পরা নাচত।
এমনি থাকুক যুগল রাই আমাদের, এমনি থাকুক যুগল,
রাই আমাদের এমনি থাকুক ঝোলা, রাই আমাদের এমনি থাকুক ঝোলা, রাই আমাদের
যুগল যেন ভাঙ্গে না গো, এমনি থাকুক যুগল।
যুগল যেন ভাঙে না গো, এমনি থাকুক যুগল। যেন ভাঙে না গো, এমনি থাকুক যুগল। ও গো যুগল যেন ভাঙে না গো, এমনি থাকুক যুগল।
রাই আমাদের এমনি থাকুক যুগল, শ্যাম আমাদের,
এমনি থাকুক যুগল,
রাই আমাদের এমনি।
এমনি থাকুক যুগল। রাই আমাদের।